সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আর সেতাবগঞ্জ রবিউল টিভি আমার ইউটিউব চ্যানেল, আপনারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে। আর আমি আপনাদেরকে বলবো যে এই গরুগুলা দ্রুত মাংস বৃদ্ধি হয় এই জন্য, কারণ আমাদের এদিক খাওয়া দাওয়া সবচেয়ে কম। যেমন এই গরুটার বডি ফিটনেস অনেক সুন্দর। এই গরুগুলোর খাওয়া দাওয়া কিন্তু আমাদের এদিক দানাদার খাওয়া একবারে নেই, শুধু খড়, হালকা ঘাস, বাইরের যে প্রাকৃতিক খাবার, এই খাবার দিয়ে এই গরুগুলো রেডি হয় দর্শক। আর আপনারা এই গরুগুলো যদি আমরা ঘাস এবং দানাদার খাদ্য দেই, অতি দ্রুত এই গরুগুলো বাড়বে। এবং বাচ্চাগুলা খুব সুন্দর সুন্দর, এই যে বাচ্চাগুলা শাহীওয়াল বাচ্চা, অরিজিনাল ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো যখন 2-3 মাস বয়স হবে তখন ফিগারগুলো বোঝা যাবে যে এই বাচ্চাগুলো কত বড় বড়। এগুলো কিন্তু শাহীওয়াল বাচ্চা। আর সেই সাথে এখানে সামনে যে গরুটা দেখতেছি, এটাও গরুর বাচ্চাটা অরিজিনাল শাহীওয়াল। এই যে অরিজিনাল শাহীওয়াল বাচ্চা এগুলা, এই নাভিগুলা দেখেন একবারে অরিজিনাল বাচ্চাগুলা। কি এগুলা বাচ্চাগুলা এখন 14-15 দিন বয়স। এই বাচ্চাগুলো 14 থেকে 15 দিন বয়স, গির কোয়ালিটির বাচ্চাগুলা। দর্শক আজকে চারটা গরুর রেট সহ আমি আপনাদেরকে দেব। এই গরুগুলার 2 নম্বর, এটা 3 নম্বর, এই গরুগুলো এটা 4 দাঁত বয়স। আর এগুলো 6-7 মাস লালন পালন করার পরে খালি গরুগুলো আপনারা যদি 80-90 কেজি মাংস ধরাইতে পারেন, একটা গরু বিক্রি হবে আপনার মিনিমাম 60,000 টাকা। দর্শক এগুলো 60,000 টাকা মিনিমাম বিক্রি হবে। আজকে এই চারটা গরুর রেট সহ আমি আপনাদেরকে বলবো। এইটা দেখেন বাচ্চাগুলো, নাভি পড়ে না, এগুলো 14-15 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর আমি আমার নাম্বার দিয়ে দিব 01780665955, আর imo number 01716002237। দর্শক তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আপনাদেরকে সব সময় আমি এখন দেশাল গরু এবং ষাঁড় সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সামনে কুরবানির জন্য। আর আজকে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখাইলাম, শাহীওয়াল সাথে দেশালের সাথে শাহীওয়াল ষাঁড় বাচ্চা দর্শক। আর আমি আমার নাম্বার দিয়ে দিব 01780। দর্শক আর আমি আমার নাম্বার দিয়ে দিব 01780665955, আর imo number 01716002237। দর্শক তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন আপনারা। সেতাবগঞ্জ রবিউল টিভি, সেতাবগঞ্জ এগ্রো এই ভিডিওগুলোতে আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং আপডেট পাবেন প্রতিদিন। আর এই গরুগুলো রেট দিয়ে দেবো আমি এভারেজ 66,500 টাকা করে। দর্শক 66,500 টাকা করে, মাত্র 66,500 টাকা করে আপনারা এই এভারেজ মূল্য থাকলো। চারটা গরুর যা দাম আসবে আপনার 2,66,000। দর্শক, আর চারটা গরুর প্যাকেজ মূল্য থাকলো 2,66,000 টাকা। আর 2,66,000 টাকা দিয়ে আপনারা খামার শুরু করেন, ইনশাল্লাহ এই বাচ্চাগুলো আপনাদেরকে এক সময় টাকা দিয়ে দিবে। তো ভালো থাকবেন। আর আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর imo নাম্বার 01716002237। দর্শক, আপনার এই ধরনের গরু প্রচুর আমাদের এদিকে আছে, আমরা সংগ্রহ করে দিতে পারবো। এই যে আমার ছেলে, হ্যাঁ মানে গরু লোড দিচ্ছে। দর্শক দেখেন আপনারা, লেখাপড়া করে ইনশাল্লাহ আবার শিখতেছে কিভাবে গরু লোড দেওয়ার লাগে, একটু হেল্প করতেছে দর্শক। আর এগুলো সব দেশাল গরু। আর এই যে বড় ভাই আমার নিজেই গরু লোড দিচ্ছে, উনি একজন খামারি, আমি তার কাছ থেকে শুনবো। হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি থেকে আমার বাড়ি কত দূর?
অনেক দূর।
অনেক দূর। আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
এ কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি। আচ্ছা, এ ধরনের গরু আমাদের এত দূর থেকে নিয়ে আপনাদের কি পোষাবে?
হ্যাঁ পোষাবে।
পোষাবে যদি যত্ন করতে পারে। বা আমার নতুন খামারিদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন তো ভাই, যারা খামার করবে নতুন অল্প টাকা দিয়ে কিভাবে করলে ওনারা লাভবান হবে?
এরকম ছোট করে যদি নিয়ে হারা যত্ন নিতে পারে তাহলে অবশ্যই প্রফিট হবে,
জি আচ্ছা, মানে এই ছোট গরুতে কোনো রিস্ক নাই।
রিস্ক নাই। না, বড় গরু তো রিস্ক বেশি,
আপনার এই গরুগুলা বড় গরুতে রিস্ক বেশি। একটা গরু কিনতে গেলে 2.5 লাখ 3 লাখ টাকা দুধের আশায়, ওখানে কিন্তু প্রচুর রিস্ক। আর এখানে 2.5 লাখ টাকা দিয়ে যদি আপনারা 5টা বা 4টা গরু কিনে, 4টা গরু যদি উনি 6 মাস লালন পালন করে, 4টা গরুতে প্রফিট করতে পারে নিম্ন 40,000 টাকা হবে না ভাই?
40,000 টাকা। হ্যাঁ অবশ্যই
দুধের থেকে এমনি প্রফিটটা হবে বেশি বেশি।
বেশি।
আচ্ছা, এই খামারের অভিজ্ঞতা আপনার কতদিন ভাই?
3 বছর।
3 বছর ধরে খামার করেন। আচ্ছা, আপনি হলিস্টিয়ান ফ্রিজিয়া গরু পালেন না?
আমি ফালতাম আগে, এখন ভালো না, এখন সবই দেশাল, খরচটা বেশি।
মানে খরচ হয় বেশি, দেশি
হ্যাঁ ওইখানে তো দানাদার খাবার বেশি, আর এখানে তো দানাদার খাবার লাগে না, শুধু মাটি চড়ালেই
দানাদার খাবার লাগে না।
আরে ওই গাড়িটা দিলেন কে?
হয়, হালকা পাতলা যত্ন নিলেই হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের এদিক দিয়ে দেখলেন, আমি তো গ্রাম ট্রামে ঘুরে দেখালাম কিরকম গরু দেখলেন, কিরকম মানুষ, এই গরুগুলো প্রফিটটা কিরকম হবে?
আর ওগুলো তো বেশি যত্ন নিতে হবে, এগুলো অনেক প্রফিট অনেক।
অনেক, কারণ আমাদের এখানে কোনো খাওয়া নাই।
আচ্ছা দেন দেন দেন, এখন ওই দূরে দেন, ওই দূরে দেন।
নতুন খামারদের হিসাবে দেশাল গরুটাই বেটার।
যেটা
বেটার।
না দুর্বল আছে না,
দর্শক, আর আমার গ্রাম্য এলাকায় এই ধরনের গরু প্রচুর আমদানি এবং প্রচুর আমাদের এদিক হয় এই গরুগুলা। আর এই গরুগুলা আস্তে আস্তে এই গরুগুলা, কারণ আমাদের এদিক শুধু হালকা খড় আর ঘাসে তো চোখেই দেখে না, এই গরু ঘাস তো চোখেই দেখে না।
ওটা বার করছেন কেন? ঢুকো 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 ঢুকো।
দর্শক, তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। হাসান ভাই, আপনি আমার খামারিদের জন্য দোয়া করবেন, আমার খামারিদের জন্য আপনার জন্য দোয়া করে, তাই না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই।
আর আমার অবশ্যই দোয়া করবেন আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। এই গরুগুলো এই যে আমাদের চৌধুরী সাহেব, সাধু চৌধুরী গাড়ি লোড দিচ্ছে, আর আমরা গাড়ি লোড দিব ইনশাল্লাহ। এই গাড়িটা ভাড়া হয়েছে আমাদের 13,000 টাকা। ড্রাইভার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে দেখেন, মন খারাপ নাকি আপনার?
না মন খারাপ নয়, ভাড়া 15,000 হয়েছে, মিথ্যা কথা বলেন কেন?
15,000 আমি বলি নাই তো ভাই, আমি বলছি 13,000 টাকা। মাজেদ ভাই, মাজেদ ভাই চাইছে 14,000, বুঝছেন না নাই?
আপনি বললে তো হবে না।
এই ধরনের গরু আপনার গরুর গাড়িতে কটা ধরবে?
আটটা।
আটটা ধরবে দর্শক, কারণ একটা গরু 13-14 হাজার টাকায় আপনার আটটা গরু মানে 1500 টাকা মিনিমাম পড়বে। থাক থাক, ওটা বলো তো 500 টাকা করে এক লাইনে যাবে না? চারটা দিবেন?
চারটে, চারটে।
প্রসার টসার করে দাও। হ্যাঁ সাজু, প্রসার করে দাও।
হ্যাঁ ঠিক আছে, এক লাইনে চারটে দেয়, আর এক পাশে একটা দিন।
একটা এবুকে দিয়ে দিই,
একটা দুই পাশে দিন।
তাহলে দড়ি দিয়ে দেন বস। দর্শক, আর আমার দেশাল জাতের গরু এই ডেলিভারি হবে ইনশাল্লাহ। এই গরুগুলো আমি আপনাদেরকে দেখাইলাম। আর যে কোনো প্রয়োজনে, যে কোনো পরামর্শের জন্য আমার যতটুকু অভিজ্ঞতা আপনারা ফোন দিবেন, আমি যে কোনো সময়ে আপনাদের ফোন রিসিভ করবো এবং কথা বলবো ইনশাল্লাহ। আর এই গরুগুলোর বাচ্চা ছিল শাহীওয়াল ষাঁড় বাচ্চা, এবং আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আপনারা ফ্রিজিয়ান গাভী এবং দেশাল গরু সব ধরনের গরু আপনারা আপডেট পাবেন। আর মাজেদ ভাই তো আছে আমাদের। মাজেদ ভাই, আমার এলাকায় যদি এই শোনেন গাড়ি যদি লাগে কোনো দর্শক ভাই, আর আমি আমার নাম্বার দিয়ে দিব পরিশেষে। আমার নাম্বার হচ্ছে 01780665955, 01780665955। আর ইমো নাম্বার হচ্ছে 01716002237। দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শ, যে কোনো 24 ঘন্টার জন্য আপনারা আমার নাম্বার খোলা পাবেন। দর্শক এই যে গরু দেশাল জাতের গরুগুলো লোড দিয়ে দিলাম। তো ভালো থাকবেন। আর মাজেদ ভাই নাম্বার দিব গাড়ি যদি প্রয়োজন হয়। মাজেদ ভাই নাম্বারটা কোন?
017
017
45 78 0 337।
45 78 0 337। দর্শক এই যে মাজেদ ভাই নাম্বার দিয়ে দিলাম। এই যে গাড়ি, এটা 10 ফিট গাড়ি, 10.5 ফিট, 11 ফিট গাড়ি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।